12 বছরের যুবক তোমার থেকে রেহাই পায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষ্ঠুরভাবে আমার যুবতী কন্যা সন্তানদেরকে নিষ্ঠুরভাবে বারুদ দিয়ে কুচিয়ে কুচিয়ে হত্যা করেছে 3-4 আগস্ট রাতের বেলা। তোমরা আলো বন্ধ করে দিয়ে কাকে হত্যা করেছো? তুমি আলো বন্ধ করে ওসি, পুলিশের ওসি, তুমি তোমার ছেলেকে গুলি করে হত্যা করেছো, ঠিক কিনা বলো? নিজের ছেলেকে গুলি করে হত্যা করেছে এক ওসি। জুলুমের পরিণতি কখনো ভালো হয় না। জালিমদেরকে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আবার সূরা বুরুজ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিনের ধরা বড় মজবুত। বেশি কিছু লাগতো না। নিয়াসর হবো তো বন্ধ অইছে, আজরাইলে হনো হাম নাই তো, হনো চলাচলি নাই তো। আজরাইল হুন্দি আইস্যে হার ঘরত, হনে কি আল্লাহ আজরাইল লয় দেহা অইয়ে না? দেহা যারার লয়, ইতারা আল্লাহর লয় যোগাযোগ গরিবার লাই এনে ফল অই বই আছে। ইতারার বাধা তো দুয়ান দূরর কথা। হত্তে আল্লাহ লই যাইবো, ইয়ান বই আছে। আর আঁরা যারা ন জইন্যা, দুনিয়া ইয়ান আঁরার, দুনিয়া ইয়ানর ক্ষমতা আঁরার, বেগ্গিন আঁরার। ইতারার লাই আজরাইল দেহা দিত ন। আস্তে গরি যাইবো গই, নিয়াস বন্ধ, ওদের হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ করে তিনি ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি স্ট্রোক করেছেন, ম্যালেরিয়া, ডেঙ্গু, করোনা।